এড়া বুনোর বাচ্চা কিভাবে ঠোঁট চোখ আমার জেলার বুনো।
বুনো কবুতর।
হুম, এই কবুতরগুলো ভালো বুদ্ধিমান কবুতর, তাই আমি এই রেসার নতুন করে পোষা দিয়েছি।
এই দেখেন কবুতর পালন করে কিসের ভিতরে,
উন্নত জাতের হাজার হাজার টাকার কবুতর পালন হচ্ছে এই মশারির ভিতরে। দৃষ্টিনন্দন ও মনোমুগ্ধকর কবুতর আছে এই খামারে।
এর ভিতরেই কবুতর পালন হয়।
রেসার বুনো গিরিবাজ আর আপনার পায়রা। প্লেনের থেকে এরা আরো অনেক উপরে থাকে, প্লেন তো এদের নিচে দিয়ে চলে আসে,
এটা প্লেনের থেকে উপরে উঠে যায়।
প্লেনের থেকে আরো উপরে দিন।
এই কবুতরটা ভাবা যায় মেঘের উপরে চলে যায়,
হ্যাঁ যাবে, এখন এই সিটিং খুলিয়ে সাইড দিকে চলে যাবে।
সেফটি পিন খুলে দিলে চলে যাবে, যাতে উড়ে না যায় সেজন্য সেফটি পিন দেওয়া।
হ্যাঁ ও হ্যাঁ
আসলে যে ঘরগুলো আমি আপনাদের দেখাবো, এই ঘরের মধ্যে এই কবুতরগুলো মানানসই না, একেবারেই যায় না।
এটা আছে মিলি রেসার।
হ্যাঁ,
এবার দেখেন কবুতরটার ফোর্স
বারো ঘন্টা আকাশে থাকে, সেইগুলো মাত্র ছয়শো টাকা জোড়া, অর্থাৎ দুইটা।
আঁকা আঁকা থাকে। হ্যাঁ বাচ্চা
আপনারা যদি এই জাতীয় শখ ইচ্ছা পূরণ করার জন্য এই জাতীয় কবুতর খুঁজে থাকেন, তাহলে অবশ্যই এই বুনো আতিয়ার ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন।
এগারো থেকে বারো ঘন্টা উল্টি পারে এরা।
এগারো থেকে বারো ঘন্টা উঠতে পারে। এটা পাকিস্তানি কবুতর, এটাও বিদেশি। এটা হচ্ছে অনেক দূর থেকে, ঢাকা থেকে হোক, মাগুরা থেকে হোক, ঝিনাইদহ থেকে হোক, ছেড়ে দিলেই এই যে এটা আমরা আছি মনিরামপুরে, এই মনিরামপুরে চলে আসবে, এই বাড়ি চলে আসবে।
হুম, আমার বহুত ছাত্র আছে, আমার তিন হাজার মতো ছাত্র আছে, তারা আসে আমার বাড়ি।
এই কবুতর পালনের
এই কবুতর পালন তিন হাজার মতো ছাত্র আছে আমার, তিন হাজার, হ্যাঁ পাঁচ হাজার মতো নাম্বার আছে আমার কাছে, আমি আমি দেখাতে পারি আপনার এখন।
আপনার কাছ থেকে সব শিক্ষা নেই কিভাবে কি পালন করতে হবে। তাই
তাও কবুতরের অসুখ বিসুখ হলে বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট করি আমি। কবুতর পর থেকে আমার সংসার চলে, আর বাচ্চা বিক্রি করি, আর এই দিয়ে আমার জীবিকা নির্বাহ করি।
আমি আজকে নতুন একটা জায়গায় চলে আসলাম। এই যে ভাইকে দেখা যাচ্ছে, এনার নাম হচ্ছে বুনো আতিয়ার। নামের সঙ্গে কাজের মিলটা কি আমরা দেখে নেব। এটা কবুতরের খামার, এটা একদম গ্রামের ভিতরে একটা পাড়ার গায়েও, যেখানে খামারগুলো কেমন আমি আপনাদের দেখাবো। এই খামারে জরাজীর্ণ খামারে, যেটা মশারির নেট বা আমরা ঘুমানোর জন্য যে মশারি ব্যবহার করি, ওই মশারির ভিতরে এই কবুতর পালন হয়। ভালো কোনো সিস্টেম বা ভালো কোনো খাঁচা এই কবুতরের জন্য নাই, কিন্তু এমন এমন কবুতর আছে এখানে, টেডি কবুতর,
টেডি কবুতর, পাকিস্তানি কবুতর, এটা এটা এই একটা কবুতর যাচ্ছি, এটা সম্পূর্ণ এড়া বুনো, এই পাকনা কেটে পোষ মানাইয়ে এখন বাচ্চা তোলে বাড়ি। এ যে কত হিংস্র, আর প্লেনের থেকে এরা আরো অনেক উপরে থাকে, প্লেন তো এদের নিচে দিয়ে চলে আসে,
এটা প্লেনের থেকে উপরে উঠে যায়।
প্লেনের থেকে আরো উপরে উঠে যায়।
এটার নাম কি?
পাকিস্তানি টেডি কবুতর। আমি ছোটকাল থেকে বুনো কবুতর করছি, আমার এক নামে সবাই বুনো আতি বলে চিহ্নিত। আপনারা বুনো আতি লিখে ইউটিউবে ওকে করবেন, আমি চলে আসবো। আর এই রেসার, এই কবুতরগুলো ভালো বুদ্ধিমান কবুতর, তাই আমি এই রেসার নতুন করে পোষা দিয়েছি। চার প্রকার জাতের আমি কবুতর, আর অন্য অন্য কবুতর আমি বড় বড় এই যে ফেন্সি কবুতর আমি পছন্দ করিনি, আমার কাছে বিশাল ভালো লাগে না। রেসার, বুনো, গিরিবাজ আর আপনার পায়রা, পায়রাও আছে আমার কাছে।
তিন জোড়া পায়রা আছে, তাদের কাছে ওই গিরি ভালো গিরিবাজের বাচ্চা অথবা রেসারের বাচ্চা দিয়ে মানুষ করি। তো দেন রেসারের বাচ্চা, এই দুটো বাচ্চা আমি আগামীতে রেগে ফ্লাইট করবো। এরা ভালো ভালো বিলাটের ফোর্স, ফোর্স যদি আমি দুটো কবুতর ছাড়িয়ে দিয়ে দেখাবো না আপনাদের যে কীভাবে ফোর্স নিয়ে চলে এরা। পাকিস্তানি কবুতর এরা দশ ঘন্টা পর্যন্ত আকাশে অতিক্রম করতে পারে, সকালের থেকে সন্ধ্যে পর্যন্ত। আর শীতের সিজনে এইটা হচ্ছে পাকিস্তানি ডাবালা কবুতর বলে রে।
পাকিস্তানি কবুতর এটা।
এই কবুতরগুলো খুব ভালো বিলাটের কবুতর, এরা সকালের থেকে সন্ধ্যে পর্যন্ত উঠতে পারে। এইটা আছে আপনার পাকিস্তানি টেডি কবুতর বলে। এই টেডি কবুতর এরাম এগারো ঘন্টা পর্যন্ত বড় এরা। সকালে উঠে দিলে এরা অনেক সময় রাত্রিও আকাশের ভিতরে থেকে যায়। এই টেডি কবুতর
এই আকাশে কত ঘন্টা উড়ে থাকে একটা না?
এরা এক একা টানা এগারো ঘন্টা পর্যন্ত উঠতে পারে,
এটা পাকিস্তানি কবুতর, এগারো থেকে বারো ঘন্টা ওড়ে।
এগারো থেকে বারো ঘন্টা ওড়ে। ওরা রাত্রিও আকাশে থেকে যায় অনেক সময়। বিদেশ থেকে আনে বিভিন্ন বড় লোকেরা, আমরা তার থেকে ম্যানেজ করে কিনি। এরা সীমাখালী ব্রিজ, সীমাখালী ব্রিজের মুহূর্তে ছাড়া এই কবুতরটা চোদ্দটা কবুতর ছাড়িলাম, এ দ্বিতীয় স্থানে চলে এলো। খুব ভালো মানের কবুতর, এর দুটো বাচ্চাও আছে।
মানে আমরা আছি এখন মনিরামপুর, আর সীমাখালী মানে আপনার ঝিনাইদহ মাগুরা যে ওইখানে নিয়ে যে ছেড়ে দিচ্ছেন, ও বাড়ি চিনে চলে আসছে এই মনিরামপুরে।
আমরা ময়রাপুর, হ্যাঁ হ্যাঁ, ওই ব্রিজের মুহূর্তে ছাড়া ওই জায়গাতে ছেড়ে দিলাম, বাড়ি ছেড়ে চলে আসবে। আর হ্যাঁ, ও ঢাকার থেকে এই কবুতরটা ছাড়ি চলে আসবে, কবুতরটা মানুষ করার জন্য।
মানে এটা যদি আমি বা আপনি ঢাকায় নিয়ে যে ছেড়ে দিই, তাও আপনারা এই বাড়ি চলে আসবে।
হ্যাঁ চলে আসবে বাড়ি, হ্যাঁ বাড়ি চলে আসবে, না একদিন সময় লাগবে।
এই জরাজীর্ণ যে ঘর, এই ঘরের মধ্যে চলে আসবে ও।
হ্যাঁ হ্যাঁ এই ঘরের ভিতরে চলে আসবে। ও আগে এসে আমার পিলারের মাথায় পড়বে। পাকিস্তানি টেডি কবুতর।
টেডি কবুতর
হ্যাঁ এরা বকলু, তাই এদের তো পোষ মারানি খুব কষ্ট করে। অরিজিনাল এরা বুনো কবুতর দেখলি আপনারা।
বুনো মানে আপনার যে
হ্যাঁ, যারা বিল্ডিং মিল্ডিং এ থাকে কারোর আওতায় থাকে না এরা, বলেন তো দড়িয়ে নিয়ে ওই ঘরের ভিতরে আটকাইয়ে বাচ্চা তোলায় আমরা। এড়া বুনোর বাচ্চা কিভাবে ঠোঁট চোখ বা এগে পা দেন, এরা সর্বদিক দিয়ে একটা অনিয়ম কবুতর। এরা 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 বেশি বড় হয় না, কিন্তু লেজ খাটো হয় অথবা পা হাঁটুঠনি কেনাই থাকে, চোখ লাল টকটকে থাকে, ঠোঁটটা লম্বা থাকে, গার রং সব একই কালারের।
এটার নাম কি?
এটা আছে রেসার হোমার,
রেসার হোমার। এটা আছে রেসার হোমার,
সীমাখালী ব্রিজতে কবুতরটা অরিজিনাল হুম
বুনো কবুতর, যে কবুতরটা কিনা বনে জঙ্গলে বা বিভিন্ন অট্টালিকা ছাদে বিভিন্ন জায়গায় থাকে দেখা যায়। আমাদের এই বুনো আতিয়ার ভাই পোষ মানায় এখানে বাচ্চা উৎপাদন করছে।
এই যে কবুতর দেখতেছেন, এই কবুতরটা আছে আপনার গোল্ডেন কবুতর, এটা পাকিস্তানি কবুতর।
এটা কোথায় রাখবো?
এইটি আছে টেডি, এইটি আছে আপনার গোল্ডেন কবুতর, চোখ লাল অথবা এও ওরকম ভালো হিংস্র, ভালো উল্টি করে। এদের পাকনা দেখেন, পাকনা এরা চলে। এইটা আছে গোল্ডেন, এর জোড় আছে। আমি বাচ্চা তৈরি করি বাড়ি, বাচ্চা আপনাকে একটা একটা বাচ্চা দেখাবো।
এটার এটার বৈশিষ্ট্য কি?
এর বেশি এটা আছে গোল্ডেন কবুতর, এটা এও দশ এগারো ঘন্টা পর আকাশে থাকতে পারে।
এগারো ঘন্টা পর্যন্ত আকাশে উঠতে পারে।
হ্যাঁ হ্যাঁ
এটা বারো ঘন্টা, এটা এগারো ঘন্টা। এরা আকাশে ওড়ার জন্য সবসময় প্রস্তুত থাকে।
হ্যাঁ, প্রস্তুত থাকে, ছাড়লি আকাশে চলে যায়। এই দেন একটা বাচ্চা তৈরি করেছি, এই এই আছে টেডির বাচ্চা।
টেডির বাচ্চা
হ্যাঁ, এই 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 কবুতরের জাতের বাচ্চা। হ্যাঁ, আগে কোনটা, এই এর বাচ্চা।
আগে এটা দিছি।
এই দেন কি সুন্দর বাচ্চা হয়েছে। এরা
আচ্ছা, এই বাচ্চাগুলো কত করে বিক্রি করেন?
বাচ্চা সাধারণত ছয়শো সাতশো এক হাজার টাকা জোড়াবে বিক্রি করে।
মাত্র মাত্র ছয়শো টাকার থেকে শুরু করে বিক্রি করেন।
হ্যাঁ মাত্র। হ্যাঁ হ্যাঁ, এটা এটা বাচ্চা
ভাবা যায় যে বারো ঘন্টা আকাশে থাকে, সেইগুলো মাত্র ছয়শো টাকা জোড়া, অর্থাৎ দুইটা।
আঁকা আঁকা থাকে। হ্যাঁ বাচ্চা।
আপনারা যদি এই জাতীয় শখ ইচ্ছা পূরণ করার জন্য এই জাতীয় কবুতর খুঁজে থাকেন, তাহলে অবশ্যই এই বুনো আতিয়ার ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। আহ অল্প টাকায় সুন্দর সুন্দর কবুতর পাবেন, যেগুলোর দাম বারো হাজার টাকা বা বিশ হাজার টাকা হওয়া উচিত ছিল, নাকি আমি ভুল বলছি কিছু?
হ্যাঁ হ্যাঁ, উচিত ছিল। হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে।
এই এক জোড়া কবুতরের দাম বারো হাজার টাকা বা বিশ হাজার টাকা হওয়ার কথা ছিল, যে কিনা বারো ঘন্টা বা এটা আছে এগারো ঘন্টা, এটা বারো ঘন্টা আকাশে ফ্লাই করে।
হুম,
এই ফ্লাই করা কবুতরগুলোর যে মূল্য, যারা আপনারা কবুতর প্রেমিক আছেন তারাই বুঝবেন যে আসলে এগুলোর প্রাইস কত। কবুতর কয়টা নিয়ে পালন শুরু করছিলেন?
প্রথমে অল্প অল্প কিনে বাচ্চা তৈরি করে বেশি বানায় নিছি। বুড়ো
আমরা বুনো আতিয়ার ভাইয়ের যে খামার কবুতরের, সেটা আমরা দেখাই কিভাবে উনি, এই দেখেন দেখেন
অনেক কবুতর তো বহুত টাকা
ভাতে ভাত দেওয়া কবুতরের এবং ধান দেওয়া, এইগুলো হচ্ছে খাবার। এটা কিসের বাচ্চা?
ওটা আছে আপনার ওই রেসারের বাচ্চা।
রেসারের বাচ্চা।
হ্যাঁ,
এখানে কোনো লাইটের ব্যবস্থা নেই, কোনো কারেন্টের ব্যবস্থা নেই, আপনার নিজেরই তো কারেন্ট নাই।
না না কোনো না, আমার বাড়ি কোনো কারেন্ট না, আমার নিজেরই কারেন্ট নেই, তার দেবো জানালে ধরে। কবুতর তো বাইরে অনেকগুলো চলে বেরিয়ে গেছে।
দেখেন এই আছে, এভাবে উনি কবুতর পালন করতেছে। আমি আপনাদের আর একটু দেখাই। এই দেখেন কবুতর পালন করে কিসের ভিতরে, এর ভিতরেই কবুতর পালন হয়। এই যে মশারি, এই সব মশারির ভিতরে কবুতর আছে তো না?
হ্যাঁ, মাথার ভিতরে এখানে আছে সাইড দিয়ে, ওখানে আছে আপনার দুটো
আমরা একটু দেখাই
ভালো জাতের বিরাদাস লগের কবুতর আছে জায়গায়, রেসার বিরাদাস লগের থেকে আনা
কবুতর কিভাবে সব আছে দেখেন।
কবুতর যার মতো সে বসে আছে।
ওটা রেসার, ওই একটা আছে গোল্ডেনের বাচ্চা ওই জানালায়, ওটা গোল্ডেনের বাচ্চা, খুব মারমান্তিক জাতের কবুতরও, ওরাও সকাল সন্ধ্যা উল্টি পারে। চার পাঁচ ঘন্টা জমবে।
আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে ইচ্ছা থাকলে উপায় হয়।
হ্যাঁ
এমন পরিবেশে বাণিজ্যিকভাবে যে কবুতর পালন করা যায়, এটা বুনো আতিয়ার ভাইকে না দেখলে বিশ্বাস হতো না যে একদম জরাজীর্ণ ভাবে এভাবে। আপনার কি কখনো মনে চায় না যে একটু ভালোভাবে করি?
করি, পয়সা কম করি নেই, না থাকায় আমরা অভাবের মধ্যে আমরা আমরা
যদি আপনাকে কেউ হেল্প করতে চায় যে আপনি একজন উদ্যোক্তা, এই যে
তাহলে আমি বড় আকারে কবুতর খামার করি, আমি অতি বহুত লাভবান হতাম, কিন্তু সেরকম কোনো সহযোগিতা কেউ দেয় না। কম কম দামে আমরা পড়লি তো আমরা টাউন বাজারে যারা দামে কবুতর বিক্রি করে, কিন্তু আমরা এখানে কম দামে বিক্রি করি। যেমন বুনো কবুতরের বাচ্চা বিক্রি করি চারশো পাঁচশো, রেসারের বাচ্চা বিক্রি করি সাতশো আটশো, আপনার ভালো হাই ফ্লাই গিরিবাজের বাচ্চা বিক্রি করি চারশো পাঁচশো। কিন্তু আমরা আমি কবুতর চিনি বলেন, আমার বয়স প্রায় পঞ্চান্ন বছর, আমি কবুতর চিনি, আমারে সবাই গুরু বলে ডাকে। কিন্তু আমার পয়সা কড়ি না থাকায় আমি অল্প জায়গার ভিতরে এই মশারি দিয়ে দেন, মশারির ভিতরে কবুতর পালতেছি, কি করবো? আমার কবুতরের শখ অথবা পুঁজি ফাটা কম।
আপনার জন্য দোয়া থাকবে, আপনি আপনার
আলহামদুলিল্লাহ আমি সবার জন্য দোয়া করি, আর যারা বিশেষ করে আমার ছাত্রছাত্রীরা আছে তাকে জন্য দোয়া করি, তারা যেন আরো কবুতর পুষিয়ে লাভবান হয়। আমার বহুত ছাত্র আছে, আমার তিন হাজার মতন ছাত্র আছে, তারা আসে আমার বাড়ি এই কবুতর পালন তিন হাজার মতো ছাত্র আছে আমার, তিন হাজার, হ্যাঁ পাঁচ হাজার মতো নাম্বার আছে আমার কাছে, আমি আমি দেখাতে পারি আপনার এখন।
এই কবুতর পালনের আপনার কাছ থেকে সব শিক্ষা নেয় কিভাবে কি পালন করতে হবে। তাই
তাও আমার আট সাত আটটা খাতা, এই খাতায় সব কবুতরের কার কোন জায়গায় বাড়ি, তার কি নাম অথবা তার মোবাইল নাম্বার, এসব আমার কাছে হয়। আমি কবুতরের অসুখ বিসুখ হলে বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট করি। গুরু আমার কবুতরের এই অসুবিধে, চকি অসুবিধে, আমার কবুতরের গুল্লি এসে, তারপর আমার কবুতর জিম মারতেছে, চুনিয়ে পায়খানা করতেছে, এসবগুলো আমি ট্রিটমেন্ট করার পরামর্শ দিই। ইরোকাট আর ডেকাসান এ দুটো কবুতরের জন্য একটা ভালো মর্মান্তিক ঔষধ।
যখন পায়খানা করে তখন এই ওষুধগুলো দেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, চুনিয়ে পায়খানার জন্য রেনামাইসিন ক্যাপসুল খাওয়ারই চুনিয়ে পায়খানা বন্ধ হয়ে যায়।
শুনে পায়খানা
আম পোলট্রি লাগলে আমোডিক্স খাওয়ারই ভালো কাজ করে। এটা বিভিন্ন ধরনের ওষুধ আমার কাছে বিশ প্রকার ওষুধ আছে। আপনার বুটটা, ছোলা আর বুট আছে, বুটটা মিক্স করা, এই কবুতর জায়গায় বাচ্চা এই কাছে দিলি এরা এগুলো খায়।
একসঙ্গে মিক্সড করা না? হ্যাঁ হ্যাঁ,
তারপরে এটাই ছোলা আছে, যাকে কাছে বাচ্চা থাকে তাকে ছোলা খাবার দিলি শাকগুলো ভালো পুষ্ট খায়। ওই গরিব পানে এক দেড় কেজি করে কিনে আনি। আর বুটটা মিলি রেসার বলে রে, লাল বুনো কালারের। এটা আপনার যশোর ডাইল মিলির সামনে ছাড়িলাম গতবার।
ধরো চাষা ডালমিল,
হ্যাঁ, ও এক মানে ঘন্টার ভিতরে বাড়ি চলে আইলো।
আমরা আছি মনিরামপুরি।
আমরা মরিয়াপুর আছি, এই মরিয়াপুর চলে আসিল আধা ঘন্টার এক ঘন্টার ভিতরে। আর ছাড়লাম, ছাড়িয়ে ওরা এ চলে গেল যশোরের উপর ওই দোকানে। পরে এসে দেয় ঠিক ও ঠিক ঠিক বাড়ি আছে। তো কবুতরটার ফোর্স দেন, আমি এটা আছে মিলি রেসার।
হ্যাঁ,
এবার দেন কবুতরটার ফোর্স।
কোন পিলার
ও ও বসে গেছে।
চলে আসছে না?
হ্যাঁ, ওই পিলারের মাথায় বিশাল ফোর্সে, ঘন্টায় কত মাইল চলবে। তো
সব যে কবুতরগুলোই ছাড়েন সবাই পিলার পারে এসে পড়ে।
ওই পিলারের পরে এসে পড়ে, ওই জায়গায় ছোটকাল থেকে ওই জায়গায় পড়া অভ্যাস, ওই জায়গায় এসে পড়ে।